বাজে খাবারের অবস্থা।
ফ্যানের সব
এটা হ্যান্ড ওয়াশ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর হ্যান্ড ওয়াশ। এটা কি আছে এটাতে? কি মিশন বল?
মালিক মিলে ভাই,
আমি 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 এক মাস আগে এসে কি বলে গেছি? হ্যান্ড ওয়াশ থাকবে বলেছে, হ্যান্ড ওয়াশ থাকবে বলেছে।
সবাই কিছু নেই।
হ্যান্ড ওয়াশ কোথায়? মালিককে কল দেন।
ফ্যানের পানি দিয়ে মুড়িয়ে নিতে গেছি
যেখান সেখানে লাগলাম।
একটা হ্যান্ড ওয়াশ প্রপারলি থাকবে। আপনি এখানে ভাড়া দেন না, আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল সবকিছু দেয় কে? বিশ্ববিদ্যালয় প্রশাসন।
ভাই, আমরা আমার ফ্যাশন তো লাভ নেই, মালিক পাচ্ছি আমি থাকি, ঠিক আছে ভাই,
আপনি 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 তো বসাইছেন, আপনাকে তো মালিক মালিক আপনার তার অবর্তমানে তো আপনাকে বসাইছেন, আপনার কাছে তো এগুলো জবাব থাকা উচিত।
অবশ্যই আমার কথা শোনো না,
আপনি নাম্বার দেন,
কেন নাম্বার আমার
নাম্বার দেন,
আপনার মালিকের নাম্বার দিন
মালিকের নাম্বার
আপনার মালিকের নাম্বার দেন, কল দেন, কল দেন আপনার মালিক।
চাইছে।
নমস্কার, হ্যালো। হ্যাঁ, খাবারের মানটা তো গতকাল বলে গিয়েছিলাম, আজকে খাবারের মান তো একই রকম। আপনার পরোটা খুলে আমি দেখলাম এখানে তিনটা দানা, মানে এগুলো পিসও না, দানা। এখন আপনি আমাকে, আমি আপনাকে বলেছিলাম হ্যান্ড ওয়াশ ইউজ করতে, এখন হ্যান্ড ওয়াশের বদলে আপনি ধরে দিচ্ছেন একটা বোতল, এবং বোতলের মধ্যে কি মিশেছে, ফেনা ফেনা ভাসতেছে, এগুলো কি? বোতলের মধ্যে এটা কি মিশেছেন বলেন?
পানি মিশিয়ে যেতে গেছে
পানির সাথে কি মিশাইছেন?
ওই ফ্যানে এসে।
আপনি তো পানির সাথে হ্যান্ড ওয়াশ মিশাইছেন, কিন্তু আপনারা বলছে হ্যান্ড ওয়াশের সাথে পানি মিশাইতে, তাই তো? হ্যাঁ, এখন আপনি দিবেন প্রপারলি একটা হ্যান্ড ওয়াশ, আপনি কেন পানির সাথে মিশাইতে বলবেন? আপনি আসেন, এখনই আসেন, আপনি ডাকসুতে আসেন। হ্যালো, আপনি কোথায় আছেন? আসেন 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 আসেন, আপনার সাথে একটু আড্ডা দিই, আসেন, কথা বলি, আসেন। অনেকদিন কথা হয় না আপনার সাথে, আসেন একটু আড্ডা দিই, আসেন আসেন। যাতে সেই ভালো খাবারটা পায় কম দামে, সেটা দেখা উচিত। সবকিছু বুঝিয়েছে, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, কয়বার বলবো? সো আমরা একটু আলোচনা করি। আমরা যেহেতু এটা প্রশাসন যারা আছে, প্রশাসনকে আমরা জানাবো। আমরা তো প্রশাসন না, আমরা তো শুধুমাত্র শিক্ষার্থীরা একটি প্রতিনিধি, আমরা তো সিদ্ধান্ত নিতে পারবো না যে এটা কি হবে। সো আমরা প্রশাসনের, আমরা শিক্ষার্থীদের হয়ে ডাকসুর পক্ষ থেকে আমরা প্রশাসনের কাছে আমরা এটার জানাবো যে ওনারা কি করবেন না করবেন। এবং এটা যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে জড়িত, সেহেতু আমরা এটা কলঙ্কিত হতে আমরা দিব না। আমরা সেই মধুর ক্যান্টিনের যে একটা স্মারক, একটা যে ঐতিহ্য, সেটা কিভাবে রক্ষা পায় সেটা আমরা নিজেরা সেটা নিয়ে আমরা মানে আমাদের এটা নিয়ে আমরা কনসার্ন আছে আমাদের। Thank you so much.